thursday night এ রেহানকে কেন চুজ করা আপনার?
ও একটু ক্যারেক্টারলেস, ও হয়তো মেয়েদের পিছনে অনেক ঘুরে।
একটা night আমরা পাই যেখানে আমরা খুব লেট করে ঘুম থেকে উঠতে পারি। সে এক একটা গল্পতে যে পরিমাণ টাইম ইনভেস্ট করে, একটা ডিটেলিং বের করে, একটা আর্টিস্টকে কোপ আপ করে।
tangia zaman mithila আপু আপনার কো অ্যাক্ট্রেস, তারপর samira khan mahi ছিলেন এখানে, একসাথে তো র্যাম্পে হাঁটা হয়েছে, বাট একসাথে অ্যাক্টিং এর এক্সপেরিয়েন্স কেমন?
আপু not only just a model, এখন তো হ্যাঁ ডেফিনেটলি আমার যারা সিনিয়র আমি তাদেরকে আপুই বলবো।
আপু আপু
সেটা হচ্ছে যে আপু তো সবেমাত্র অনেক বাংলাদেশের জন্য মানে রিপ্রেজেন্ট করে আসলো দেশের বাইরে থেকে, অনেক ভালো করেছে সে, তার জন্য অনেক বেশি শুভকামনা, সে যেন আরও বাংলাদেশে ভালো ভালো কাজ করতে পারে, আরও ভালো ভালোভাবে প্রেজেন্ট করতে পারে। আর আপুর সাথে ফার্স্ট টাইম কাজ, আপুর সাথে এর আগেও আমার মডেলিংয়ের ফ্রেম শেয়ার করা হয়েছে। আপু অনেক কুল আর অনেক বেশি ফ্রেন্ডলি, আমার কাছে খুবই ভালো লাগে যে আপুর সাথে যখন আমি ফ্রেম শেয়ার করি, আপু আমাকে ছোটো ভাইয়ের মতো ট্রিট করে।
ডিরেক্টরের সাথে অভিনেতা, সো আপনার প্রজেক্টে অলরেডি রেহান কাজ করে ফেলছে, thursday night কেমন পাচ্ছেন মানুষের মেসেজ, কি বলছে সবাই?
চরকিতে কাজ আসলে একটা যেটা প্রবলেম হয় যে সরাসরি মানুষের ফিডব্যাকটা পাওয়া যায় না, কারণ যেহেতু সাবস্ক্রিপশন করে দেখতে হয়, সো মানুষ একটু লেটে দেখে, কিন্তু যখন দেখে তখন এতক্ষণ পর্যন্ত মানে আমি তো অ্যাওয়ার্ড শোতে ছিলাম, 12 থেকে 13টা আমি পজিটিভ ফিডব্যাক পেয়েছি এবং সবাই খুব ভালো বলছে। যেটা বলছে যে এই ধরনের গল্প আগে কখনো দেখে নাই, যেহেতু ইনভেস্টিগেশন থ্রিলার, সবাইকে বলবো যে thursday night দেখুন, আশা করি ভালো লাগবে, ভিন্ন একটা স্বাদ পাবেন।
ওকে, thursday night এ রেহানকে কেন চুজ করা আপনার?
রেহান তো আমার খুব পছন্দ একজন অ্যাক্টর। তো রেহানকে দেখে আমার মনে হয়েছে যে সবাই না ওকে রোমান্টিক দেখতে চায়, তো ওকে ওর দেখে ওর মধ্যে একটা ব্যাপার আছে, ওই ব্যাপারটাই আসলে আমি thursday night গল্পটা দেখলে বুঝতে পারবেন যে কেন ওর মধ্যে থেকে ওই ব্যাপারটা আমি বের করতে চেয়েছিলাম। তো thursday নাইটে আমি একটা সুদর্শন ছেলে দেখলে আমরা কেন জানি ভাবি ও একটু ক্যারেক্টারলেস বা ও হয়তো মেয়েদের পিছনে অনেক ঘুরে, কিন্তু ওকে আমি আসলে সবচেয়ে পজিটিভ ক্যারেক্টার দেখাইছি এবং ওকে সৎ মানুষ পোর্ট্রে করেছি।
পজিটিভ কিংবা নেগেটিভ এটা দেখার জন্য অবশ্যই thursday night আগে দেখতে হবে, এটা কিন্তু আসলে কনফিউজড।
হ্যাঁ, কিন্তু আমি টুইস্টটা বলে দিচ্ছি এজন্যই যে এখানে গ্রে শেডের অনেক খেলা আছে, যে ওকে ভালো না মন্দ এই ব্যাপারটা বোঝা যাবে, কিন্তু যে চেহারার মধ্যে যে ইনোসেন্ট ব্যাপারটা আছে, ওর ইনোসেন্ট ব্যাপারটা আমরা ক্যাশ করতে চেয়েছিলাম।
আচ্ছা, আপনার আসলে জাহিদ প্রীতমের সাথে কাজ করে কেমন লেগেছে? সে সময়ের জনপ্রিয় একজন নির্মাতা।
ডেফিনেটলি অনেক ভালো লেগেছে। সো আমি সবসময় ভেবেছিলাম, আমি হয়তোবা ভাবছিলাম যে আমাকে আসলে রোমান্টিক গল্পতেই হয়তোবা ভাই চুজ করবে কিনা, but he is actually creative one. সে এক একটা গল্পতে যে পরিমাণ টাইম ইনভেস্ট করে, একটা ডিটেলিং বের করে, একটা আর্টিস্টকে কোপ আপ করে। টু বি অনেস্ট, আমি তার সাথে কাজ করেছি, আমার দুই মানে একটু আমাদের আমরা অনেক লেট night করে আমরা প্যাক আপ করছি, কিন্তু আমাদের কোনো ফিল হয় নাই যে আমরা এত রাত করছি বা আমাদের টায়ার্ড লাগছে। সো এই কাইন্ড অফ আসলে কুল ডিরেক্টর সে। সে অনেক ভালো নির্মাতা, সে অনেক বেশি ভালো করুক, আর তার মতো একজন ডিরেক্টরের সাথে কাজ করতে পারা এটা আমার জন্য অনেক বেশি পাওয়া।
thursday night কেন thursday night? এটা তো বৃহস্পতিবারের রাতও হতে পারতো।
বৃহস্পতিবার রাত পার্টিটার নামই thursday night পার্টি। মানে ঢাকার মধ্যে কিছু পার্টি আছে যেটা একদম আমরা থাকে না, ধরেন rag day, Thursday night party হচ্ছে যে উইকেন্ডের শেষে চাকরিজীবীরা বা বন্ধু বান্ধবরা মিলে হচ্ছে একটা পার্টি করে thursday নাইটে, যেহেতু বৃহস্পতি শুক্রবার বন্ধ থাকে, বৃহস্পতি শনিবার বন্ধ থাকে। সো thursday night পার্টির মধ্যে কিছু মানুষ, আমরা কাউকে বলবো না ভুল, কাউকে বলবো না শুদ্ধ, কিন্তু ভুল মানুষের খোঁজে থাকা কিছু শিকারই আছে যার গল্প হচ্ছে thursday night, এবং শিকারটা আসলে কে করে এটাই হচ্ছে গল্পটা। সো এই জন্য দেখতে হবে thursday night.
Thursday night দেখতে হবে কেন?
Thursday night নিয়ে আমি যেটা ছোটোখাটো করে বলতে চাই সেটা হচ্ছে যে আসলে কালচারটা কি, আসলে আমরা ফরেন কালচারেও কিন্তু আমরা এটা ফিল করি যে আমরা এক একটা ডে পালন করা হয়, যেমন সানডে, টুইসডে এরকম কিন্তু হয়। সো বাংলাদেশের অনুপাতে ওটা thursday নাইটটা বেশি শোনা যায়। সো নর্মালি আমরা ঢাকা সোসাইটির মানুষগুলো কী ভাবি, thursday নাইটই বলি। আমরা বৃহস্পতিবার রাত কখনো বলি না যে বৃহস্পতিবার রাতে আমরা চলো পার্টি করবো বা এরকম কিছু না। আসলে সারা সপ্তাহ কাজ করার পরে মানুষ একটা thursday নাইটে, কারণ শুক্রবার যেহেতু ফ্রাইডে, একটা night আমরা পাই যেখানে আমরা খুব লেট করে ঘুম থেকে উঠতে পারি। আমি জানি না কে কয়জন করে বা অনেকেই হয়তো বা করে, আমরা হয়তো ফ্রেন্ডরা মিলে আড্ডা টাড্ডা দেই এরকম। সো আসলে কাইন্ড অফ ওইরকমই একটা নাম, ওইরকমই একটা প্ল্যান। এখানে একটা ফ্রেন্ড সার্কেলের একটা গল্প, খুবই সময়োপযোগী। এখানে খুবই যারা যারা ক্যারেক্টার যারা প্লে করেছে, এটা হলো সমসাময়িক একটা কন্টেম্পোরারি একটা গল্প। সো এইটা আমাদের ইয়াং জেনারেশনটা খুবই ফিল করতে পারবে কাছের থেকে। যারা এই জেনারেশনের রিচ করতেছে, আমি বলবো যে 14 বছর থেকে শুরু করে হয়তো বা 25, 26 বা 30 ইয়ার্স, 32, তারা এটা খুব কানেক্ট করতে পারবে, কারণ তাদের লাইফে রেগুলার হয়। আর এরপরও যারা যায় তারা অবশ্যই এটাতে অনেক ফান পাবে, কারণ এটাতে অনেক টুইস্ট আছে, গল্পের মধ্যে বিভিন্ন ধরনের রোল আছে। গল্পটা লাস্টে কি হলো, সাসপেন্স, উনি তো সাসপেন্সের গুরু, সো সে জিনিসটা পুরো ভরপুর এখানে দিয়েছে। I think সবাই এখানে ভালো করছে এখানে সবাই, আর দর্শকরা অবশ্যই ভালো বলবে। আর ভালো কিছু মানে এই যে কমপ্লিমেন্ট যেটা দেওয়া হচ্ছে, এটা আমরা আরও অনেক বেশি চাই মানুষের কাছ থেকে। তাহলে আসলেই thursday night 2 আসতে পারে তাহলে, সো এরকম কিছু হয়তো বা হইতে পারে।